Guys, welcome back to my channel R S Dream Life. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, একটু পরে আমরা বের হব। তো চলো আমার ভিডিওর সাথে থাকো। আমাদের ব্যাগপত্র গোছানো কমপ্লিট।
এরই মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম স্টেশনে। তোমরা দেখতেই পারছো আমি, দাদা, তারপর পায়েলি মিলে আমরা গল্প করছিলাম। এদিকে তোমাদের দাদাভাই ভিডিও করছিল। আর এর মধ্যে দেখতে দেখতে কিন্তু প্রায় আমাদের ট্রেনও চলে আসছে। আর আমাদের ট্রেনটা ছিল রাত একটার সময়। আর এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এটা ছিল হচ্ছে কামাখ্যা টু পুরী এক্সপ্রেস। আর ব্যাগপত্র নিয়ে একদম রেডি হয়ে গেছে তোমাদের দাদাভাই ট্রেনে ওঠার জন্য। তারপর উঠে আর কিন্তু আমাদের ভিডিও করা হয়নি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। আর এটা হচ্ছে পরের দিন সকাল। ঘুম থেকে উঠে এতটা সুন্দর দৃশ্য দেখে আর থাকতে পারলাম না, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর সকাল সকাল কিন্তু তোমাদের দাদাভাই নিয়েছিল ঝালমুড়ি, তার সাথে লাল চা। আমিও খেয়েছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু শুরু করে দিয়েছে। এরপর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে রাত্রি তিনটার সময়, আর আমরা পৌঁছে গেছিলাম কিন্তু আমাদের গন্তব্যস্থলে। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমরা গেছিলাম পুরী। তোমরা অনেকে দেখে বুঝতে পারছো। এক ঘন্টার মতন আমরা ওয়েটিং রুমে ছিলাম। তারপর কিন্তু আমাদের হোটেলে যাওয়ার জন্য আমরা রওনা দিয়ে দিলাম। আর আমাদের মানে যেই হোটেলটা নিয়েছিলাম সেখান থেকে স্টেশনের দূরত্ব অনুযায়ী ভাড়া পড়েছিল একশো ষাট টাকা। আর এখানকার ভাড়া একটুটা বেশি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। পৌঁছে গেছিলাম হোটেলে। এদিকে তোমাদের দাদাভাই কথা বলছিল। আর সেই সময় সময় ছিল হচ্ছে ভোর চারটা। আসতে না আসতেই জগন্নাথ ঠাকুরের দর্শন করে নিলাম, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম, এদিকে ঘুম পাচ্ছিল, কিছু করার ছিল না। সব কথাবার্তা বলে আমরা কিন্তু রুমে পৌঁছে গেছি।
তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি এখন হোটেলেই পৌঁছে গেছি। যদিও আমাদের চেকিং টাইম ছিল আটটা, কিন্তু তোমাদের দাদাভাই সেভাবেই কথা বলে নিয়েছিল, তাই কিন্তু আমরা পাঁচটার দিকেই হোটেলে চলে আসলাম। তোমাদের পুরী আসার জার্নিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আরও আরও নতুন নতুন ব্লগ তোমরা দেখতে পারবে। পুরী আসার পর কী করলাম না করলাম, কোথায় গেলাম, সব মন্দির দর্শন করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো যদিও খুব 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 টায়ার্ড, তোমার দাদাভাই ফ্রেশ হয়ে চলে আসছে। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।